আজ 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন এবং স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের বিজয়ের দিন। এই দিনে স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং জনগণের বিজয় এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা সকল শত শত শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ, গণতান্ত্রিক আন্দোলনের শহীদ এবং মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। তার পাশাপাশি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে দেশবাসীকে আহ্বান জানাবো, এই বিজয়কে, জনগণের বিজয়কে সুদূর প্রসারী করার জন্য একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠার মাধ্যমে এবং এই ফেসিবাদদের বিচার এবং শহীদদের পরিবারকে পুনর্বাসন এবং আহত এবং পঙ্গুদের চিকিৎসার মধ্য দিয়ে একটি শান্তির বাংলাদেশ প্রতিষ্ঠা করার স্বপ্ন নিয়ে যে যাত্রা শুরু হয়েছে, সে যাত্রা সুদূর প্রসারী হোক, বাংলাদেশে গণতন্ত্র এবং শান্তি ফিরে আসুক এবং ছাত্র সমাজ এবং জাতি একটি বৈষম্য বিরোধী বাংলাদেশ প্রতিষ্ঠিত করুক, সেই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।
ভোট ডাকাতির গুন্ডারা হুঁশিয়ার সাবধান, গুন্ডামি আর করিস না।